মুক্তিযোদ্ধা, আমার বাবাও একজন বীর মুক্তিযোদ্ধা। ওনারা সকলেই বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার প্রতি আমার অতল শ্রদ্ধা আছে, আমি তাকে শ্রদ্ধা করি। কিন্তু রাজনৈতিক জায়গায় দেশের মানুষ বিবেচনা করবে যে হঠাৎ করে ৪৫ বছর ধরে একটা দল করে হঠাৎ করে এক রাতের মধ্যে আওয়ামী লীগ হয়ে যাওয়া, এই কোশ্চেন মার্কটা তার দলের নেতাকর্মী বা দেশের জনগণই করবে। সে বিষয়ে আমি কথা বলতে চাই না, বা আমার ওনাকে ছোট করারও কোনো ইচ্ছে নেই। সেটা এই রাজাপুর কাঠালিয়ার মানুষ ৭ই জানুয়ারি ব্যালট বাক্সের মধ্যে থেকে ভোট বিপ্লবের মধ্যে দেখিয়ে দেবে যে তারা ন্যায়ের পক্ষে আছে না অন্যায়কারীর পক্ষে আছে। আমি <clears throat> মনে করি রাজাপুর কাঠালিয়ার সর্বস্তরের নেতাকর্মী, আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী, আমার প্রস্তাবকারী তো আমার উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমার সমর্থনকারী ছাত্রলীগের একসময় দুর্দিনের তুখোড় ছাত্রনেতা, ছাত্রলীগের এক্স প্রেসিডেন্ট নাসিরুদ্দিন মৃধা, সে আমার সমর্থনকারী। অর্থাৎ গোটা আওয়ামী লীগ রাজাপুরের কাঠালিয়ার অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার সাথে আছে, কাজ করছেন। তা আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। আওয়ামী লীগ, অন্যান্য জনসাধারণ যারা আছে, যারা সিভিল সোসাইটি আছে, যারা কোনো রাজনীতির সাথে না, কিন্তু যাদের ইতিবাচক ভাবনা আছে, সমাজটাকে পরিবর্তন করতে চায়, যে কোনো মানুষ, সেটা একজন স্কুল শিক্ষক হতে পারেন, একজন কলেজ শিক্ষক হতে পারেন, একজন সাংবাদিক হতে পারেন, সকল মানুষ আমার সাথে আছে। কারণ তারা একটা মানুষ তো রাজনৈতিক কর্মকাণ্ড করার মধ্যে থেকে দূর থেকে একটা মানুষ দেখে যে এই মানুষটা কি করতেছে। এই যে আমার কাজটা, এই যে আমার যে লম্বা জার্নিটা, এই লম্বা জার্নির সাক্ষী তো এই রাজাপুর কাঠালিয়ার মানুষ। যেহেতু তারা লম্বা জার্নিটা আমার দেখেছেন, সে কারণে তারা অত্যন্ত ইতিবাচক মানসিকতা পোষণ করে এবং আমার এই ভোট যুদ্ধে আসার পিছনে তাদের সবচেয়ে বেশি অবদান। তারাই আমাকে আহ্বান করেছে মাঠ ছেড়ে যাওয়া যাবে না। আমার বৃদ্ধ বাবার বয়সী একটা মানুষ যখন বলে হাত জোর করে যে বাবা মাঠ ছেড়ে কিন্তু যাওয়া যাবে না, আমি কিন্তু তাদের আহ্বানে এবং জননেত্রী শেখ হাসিনার একটি দূরদর্শী সিদ্ধান্তের কারণে, ইতিবাচক সিদ্ধান্তের কারণে আমি কখনোই, আমি যদি দলের বাইরে যে নির্বাচন করার মানসিকতা পোষণ করতাম, তাহলে আমি ২০১৪ সালের ৫ই জানুয়ারি নির্বাচনে আমি কিন্তু এমপি হতে পারতাম। আমার কাছে এমপিত্বটা বড় নয়, আমার কাছে আদর্শিক কমিটমেন্ট এটা অনেক বড় বিষয়। আমার কাছে বঙ্গবন্ধু, আমার কাছে বাংলাদেশ, আমার কাছে মুক্তিযুদ্ধ, আমার কাছে আধুনিক স্মার্ট বাংলাদেশের কারিগর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অনেক বেশি মূল্যবান জিনিস। সো আমি জননেত্রী শেখ হাসিনার একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি অলওয়েজ কমিটেড একজন কর্মী। সেই জায়গাটায় দাঁড়িয়ে
কি ধরনের নির্বাচনটা আপনি কি ধরনের?